হোটেলে দুষ্কৃতীদের হামলা, ভাঙচুর, বাড়ির ভেতরে ঢুকে লুটপাট। সাংবাদিক বৈঠক হোটেল মালিকের। শহর বর্ধমানের নবাবহাট এলাকায় এক হোটেলে ভাঙচুর ও হোটেল মালিকের বাড়ির ভেতরে লুটপাটের অভিযোগ। রবিবার ওই হোটেলের ব্যবসায়ী বর্ধমান শহরের গঙ্গা কিশোর ভট্টাচার্য প্রেস কর্নারে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনার কথা বলেন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার কথা তুলে ধরেন। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে জানান এই ঘটনার কথা এবং তিনি এও জানান এই ঘটনায় জড়িত থাকা একজনকে গ্রেপ্তার করে পরে কোর্ট থেকে তার জামিন মঞ্জুর হয়। আমরা দেখে নেব।
নমস্কার, আমার নাম বুবাই যশ, আমার মা বুলা যশ, আমার মামা মহাদেব গুপ্ত। গত 28 তারিখ রাত্রিবেলায় একটা 25 জনের দুষ্কৃতী দল আমাদের হোটেল যশ হোটেল নবাবহাট এরিয়ায় আমার চালু হোটেলে ওরা হঠাৎ রাত্রির 1টার সময় সবাই মিলে অ্যাটাক করে, লাঠি সোটা রড নিয়ে এবং ভাঙচুর চালায়। সিসিটিভি থেকে আরম্ভ করে সমস্ত কিছু ভাঙচুর করে দেয়। ঘরের ভেতর ঢুকে সমস্ত সিসিটিভি ফুটেজের ডিভিআর এবং ঘরের ভেতর ঢুকে আলমারির থেকে টাকা পয়সা সোনা দানা সমস্ত লুট করে নেয় ও আমাদেরকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে। আমরা কোনো ক্রমে আমি ও আমার মা উপরতলায় যেয়ে কোনো ক্রমে আশ্রয় নিই এবং তারপর পুলিশ এসে আমাদেরকে উদ্ধার করে এবং তারা 25 জনের যে দলটি গিয়েছিল তারা সমস্ত ক্যাশ বাক্স থেকে টাকা পয়সা লুট করে নেয়, সারাদিনের যে বেচাকেনা হয়েছিল, এবং জেসিবি নিয়ে হোটেলকে পুরো গুঁড়িয়ে দেয় এবং হোটেলের যে সংলগ্ন যে এরিয়া ছিল সমস্ত যেগুলো ব্যারিকেড করা ছিল টিন দিয়ে সমস্ত গুঁড়িয়ে দেয় এবং পুলিশ তৎক্ষণাৎ যেয়ে তাদেরকে গ্রেপ্তার করে, দুজনকে জেসিবিটাকে আটক করে। এই ঘটনা হওয়ার পর আমরা পরের দিন সকালে যেয়ে থানায় এফআইআর করি, সেটা মামলা হয় এবং তার সত্ত্বেও এই যে ব্যক্তিগুলো যাদের নাম বলছি আমি, শফিকুল ইসলাম, শফিউল ইসলাম, আজহার হোসেন, আলী হোসেন, এই ব্যক্তিগুলো আমাদের হোটেলে যে বারংবার আমাদেরকে অ্যাটাক করার চেষ্টা করে। তারপরের মুহূর্তে যেও তারপরের দিনগুলোতে থানায় আমি অভিযোগ জানাই ও যথারীতি এমনকি কালকেও যে দুপুরবেলার সময় আমাকে অ্যাটাক করা হয়, আমাদেরকে বলা হয় যে তোমরা এই জায়গা ছেড়ে চলে যাও, নাহলে তোমাদেরকে মার্ডার করে দেওয়া হবে। এই যে এটা তার অভিযোগপত্র কালকে তারা, এটা তার অভিযোগপত্র কালকে। তার আগের দিন বিকালবেলায় যে আবার আমাদেরকে ওই জায়গায় ঢুকে আমাদেরকে অভিযোগ করা হয়, আমাদেরকে ঝামেলা করে যে সিকিউরিটি গার্ডকে বলে যে তোমরা এখান থেকে বেরিয়ে যাও, এখানে কোনো যেন গাড়ি ফাড়ি না থাকে, আমরা ভাঙচুর করে দেবো, জায়গা জোর করে দখল নিয়ে নেবো। এবং আমার অসুস্থ বাবার যে আয়া আছে তাকে পর্যন্ত হুমকি দেওয়া হয় যে তোমরা এখান থেকে চলে যাও, নাহলে প্রাণে মারা যাবে। আয়ারা বলে যে আমরা চলে যাব সেই প্রাণ ভয়ে। এক্ষেত্রে আমার বাবার যে শয্যাশায়ী মানুষ, সেক্ষেত্রে আমার বাবার মারা যাওয়া পর্যন্ত মানে চান্স আছে যা অবস্থা। তা নিয়ে আমরা আবার একটা জিডি করি। 31 তারিখ রাত্রির 8টার সময় তারা আবার যে আমাদের উপর চড়া হয় গত 31 তারিখ, তখন আমাদের আবার যে একটা জিডি করা হয়, তারা যে আবার ভাঙচুর চালানোর চেষ্টা করে। 28 তারিখ ঘটনা হওয়ার পরেও এগুলো হচ্ছে তার এফআইআরের কপি, এফআইআর করা হয়েছে। এবং তারা বিগত 4-5 বছর ধরে ওই জায়গার উপর ক্রমাগত আমাদের বারংবার হোটেলের মধ্যে যে চড়াও হয়, মারধর করার চেষ্টা করে, আমার মাকে মারধর করে, আমাকে গত বছর মারধর করে এমনভাবে মারধর করা হয় আমি শয্যাশায়ী হয়ে যাই, আমাকে হসপিটালে ভর্তি হতে হয়, আমাকে থানায় জানানোর পরে থানার থেকে অভিযোগ করে অ্যাটেম্প টু মার্ডারের কেস হয় এবং ওই জায়গায় বারংবার তারা চড়াও হয় যে হোটেলকে ভাঙচুর করে জায়গা দখল নেওয়ার চেষ্টা করছে এবং আগেও করেছে। তাতে সেই চেষ্টাটা যায় তাদের প্রতিরোধ করায় পুলিশকে আমরা বারংবার জানিয়েছি, পুলিশ গেছে, কিন্তু সেইভাবে কাজের কাজ কিছু হয়নি। মাননীয় এসপি এবং বড়বাবুকে আমার একটাই অনুরোধ যে এই ব্যাপারটা যেন তারা দৃষ্টিপাত করে, আমরা যেন ওই জায়গায় যে দখল সত্ত্ব আমাদের আছে নষ্ট না হয়। জায়গাটা মামলাধীন জায়গা, আমরা তাদের বিরুদ্ধে মামলা করেছি, মামলাধীন বিচারাধীন জায়গা। তারা যখন আইনি পথে আমাদেরকে কিছু করতে পারছেন না, বেআইনিভাবে আমাদেরকে মেরে তুলে দেওয়ার চেষ্টা করছেন এবং আমাকে কালকে পর্যন্ত, কাল দুপুর 11টার সময় যে আমার মাকে পর্যন্ত বলেছে এবার তো ভেঙে দিয়ে গেছে, এবার প্রাণে মেরে দেবো তোমাদের, প্রাণে মেরে এখান থেকে সরিয়ে দেবো, কে তোমাদের রাখে দেখবো, সমস্ত জায়গা আমরা দখল করে নেবো। তখন আমরা বলি যে আমরা বিচারাধীন জায়গা, পুলিশও যায় যখন, তার অনেকবার পুলিশকে জানানোর পরে পুলিশ যায়, পুলিশ যেয়ে বলে যে মামলাধীন জায়গা, তোমাদের কাছে কী কোর্টের অর্ডার আছে তুমি দেখাও। তখন তারা কোনো অর্ডার দেখাতে পারে না। তারা পুলিশ তখন বলে তোমরা অর্ডার নিয়ে এসো, আমরা তোমাদের পজিশন দেবো। তারপর ওরা চলে যায়। তা সত্ত্বেও আমাদেরকে বারংবার বিগত কয়েক বছর ধরে এইভাবে আমাদেরকে মেন্টাল টর্চার এবং শারীরিকভাবে নিগ্রহ আমার মাকে আমাকে বিভিন্ন সময় করে গেছে। তাই বড়বাবু এবং মাননীয় এসপি সাহেবকে আমার একটাই অনুরোধ যে ওই জায়গাটায় যেন আমি হোটেলটা যে আমার ভেঙে দেওয়া হয়েছে সেটা যেন আবার রিস্টোর করতে পারি, হোটেলটা চালু করতে পারি। কারণ যদি হোটেলটা আমি না চালু করতে পারি, আমার বাবা যে অসুস্থ মানুষ, তার পেছনে আমার একটা চিকিৎসার যথেষ্ট পরিমাণ বড় খরচ হয়, সেই খরচ আমি চালাতে পারবো না, আমার বাবা মারা যাবে। এবং আমি ওই জায়গায় হোটেল না চালু করতে পারলে আমি জমানো পুঁজি থেকে আমার সংসার কতদিন আমি চালাবো, সেই হোটেলটা যেন রিস্টোর করে দেওয়া হয় এবং ওই জায়গায় আমার সেফটি ও সিকিউরিটির ব্যাপারটা যেন খুব ভালোভাবে দেখা হয়। কারণ এরপর ওরা রাত্রির 1টার সময় ঢুকে ওই বর্ধমান সংলগ্ন টাউন সংলগ্ন হোটেলে, চালু হোটেল, রানিং হোটেল, 20-25 জন স্টাফ কাজ করছে, সেখানে যেয়ে তারা ওইরকমভাবে দুঃসাহসিকভাবে হামলা ডাকাতি করলো। এই ঘটনা যদি হয় আমাদের তাহলে প্রাণেও মেরে ফেলতে পারে। তা সেই জন্য আপনাদের মাননীয় এবং মাননীয় এসপির কাছে এবং বড়বাবুর কাছে আমার অনুরোধ, এই সেফটি ও সিকিউরিটির ব্যাপারটা যেন দেখা হয়। তারা যে বারংবার আমাদের ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, ঘর ভেঙে দিয়েছে, সেই ঘরগুলো আমি রিপেয়ার করতে পারি, হোটেল রিপেয়ার করতে পারি। ঘরের মধ্যে ঢুকে আয়াকে হুমকি দেওয়া এবং আমাদেরকে হুমকি দিচ্ছে, সেই ঘর বাড়িগুলো আমরা রিপেয়ার করতে পারি। কারণ আমাদের সেফটি ও সিকিউরিটির ভীষণ অসুবিধা হচ্ছে।
এবং আমার স্টাফেরা যদি চলে যায়, স্টাফেদেরকে বারংবার হুমকি দেওয়া হচ্ছে, সিকিউরিটি গার্ডকে হুমকি দেওয়া হচ্ছে, আয়ারা চলে যায়, তাহলে আমাদের ওই জায়গা ছেড়ে চলে যেতে হবে। অতএব ওই জায়গায় যেন আমার দখল সত্ত্বটা বজায় থাকে, যেহেতু বিচারাধীন মামলা এবং কোর্টের কাছে আমি আবেদন করার সময়টুকু পাই, তার জন্য আমার বিশেষ অনুরোধ রইল এসপির কাছে এবং মাননীয় বড়বাবুর কাছে যে এই ব্যাপারটা যেন খুব গভীরভাবে দৃষ্টিপাত করা হয়। ধন্যবাদ। বারবার অ্যাটাক করার একটাই কারণ, তারা বলছে তাদের নাকি ওটা জায়গা। আমি বলেছি যে তোমাদের যদি জায়গা হয় তোমরা কাগজপত্র নিয়ে কোর্টে চলে যাও। তা আমরা অনেকবারই ঝামেলা করার পরে বড়বাবুর সামনে, বিগত বড়বাবুর সামনে একবার আমরা বসেছিলাম, উনি কাগজপত্র দেখে বলেছিলেন এটা থানার ম্যাটার নয়, কাগজপত্র তোমারও আছে ওনারও আছে, তোমরা কোর্টে চলে যাও, মামলা করো, মামলায় যেটা ঠিক হবে, যেটা কোর্ট অর্ডার দেবে সে অনুযায়ী আমরা কাজ করব। আমি যথারীতি মামলা করি, ওরা কোর্টে মামলায় হাজির হচ্ছে না, ওরা আইনি পথে যখন জিততে পারছে না, ইনজাংশন হয়ে গেছে আমার ওখানে হোটেলেতে, তা ওরা যখন আইনি পথে জিততে পারছে না তখন ওরা বেআইনি পথে আমাকে এইভাবে সরিয়ে দিয়ে ওখানে আমাকে মেরে ফেলে বা আমাকে ভয় দেখিয়ে বিভিন্নভাবে ওখান থেকে সরিয়ে দিয়ে আমার দখল সত্ত্বটাকে নষ্ট করে দিয়ে জায়গা দখল নেওয়ার চেষ্টা করছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।